দ্বন্দ্ব, বিষয়টা কি?
ও ইন্দাতে যেটা হয়েছে, আমরা সবাই তো শ্রীনগরে কালী পূজার ব্যস্ত ছিল, ইউনিয়নের কালী পূজারে।
হুম।
ওরা চালতাবানি যে সুরজ যে ছেলেটা, ওরা লক্ষ্য করছে আজ 3 দিন 4 দিন ইনের উপর দিয়ে যে একটা চক্রান্ত করার জন্য এ করেছে।
হুম। হুম।
কালকে মোটর সাইকেলে যাচ্ছিল, হাতে প্যাকেটে বম মিলিয়ে।
আচ্ছা।
ওখানে গ্রামের লোক ধরে উদ্ধার করেছে, পুলিশ এসেছিল, পুলিশে উদ্ধার করে নিয়ে গেছে।
হুম।
এখানে রাজনীতি করে এখানে গোষ্ঠীবাদের কোনো সম্পর্কই না।
তা ওরাও তো না না, ওরাও তো তৃণমূল কর্মী, ওরাও তো তৃণমূল কর্মী, ওরা তো তৃণমূল করে।
যেই হোক দুষ্কৃতী লোক, ওই দোষ যে করবে তাকে, দোষ যে অন্যায় যে করবে তাকে তার শাস্তি দিতে হবে।
মানে ওদের হাতে বোম ছিল?
হ্যাঁ।
ওদের হাতে বোম ছিল বলছো?
হ্যাঁ, বম উদ্ধার করেছে তো।
পুলিশ বম উদ্ধার করেছে কালকে?
হ্যাঁ হ্যাঁ, কালকে বম তো নিষ্ক্রিয় করলো তো, বালতি জলে দিয়ে।
কটা বোম? কটা বোম উদ্ধার করেছে?
ওরা 6টা না 7টা ছিল।
7টা বোম ছিল। আর ওরা বলছে যে তোমার নেতৃত্বে মারধর করা হয়েছে, তোমার নাম জড়াচ্ছে, বিধায়কের নাম জড়াচ্ছে।
না না, এখানে কোনো নেতৃত্ব কোনো সুবিধাই নেই। আমাদের লক্ষ্মীপুর অঞ্চল কখনো অশান্তি হয়নি কোথাও, আমরা অশান্তি কখনো তা করে চাই।
তা তুমি তো ওখানকার তো অঞ্চল সভাপতি, তাহলে হচ্ছে যে তৃণমূল বোম পাচ্ছে কোথা থেকে?
সেইটা আমরা আইনি ব্যবস্থা নিতে বলেছি, প্রশাসনকে বলেছি যে হ্যাঁ, তদন্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করুক, যেই হোক সে।